নমস্কার সবাইকে। আপনারা এই যে সুইট মেয়েটিকে দেখতে পাচ্ছেন, তার আগের দিন বিয়ে হয়ে গেছে। আমি পোস্ট করেছিলাম পিকচার, আপনারা সবাই দেখেছেন। তা আপনাদের কিছু কথা বলার ছিল, জন্য ভিডিওটি আজকে পোস্ট করছি। মেয়েটি অনেক দিন আগে আমার কাছে এসেছিলো ব্রাইডাল বুকিংয়ের জন্য। আমি রীতিমতো আমার ব্রাইডালের প্রাইসগুলো সব বলেছিলাম, কিন্তু তাদের অতটা সামর্থ্য নেই যে অত টাকা দিয়ে ব্রাইড করাবে। তারা রীতিমতো তাদের আর্থিক অবস্থার কথা আমাকে জানায় এবং আমাকে রিকোয়েস্ট করে যে আমাকে ওনাকে সাজিয়ে দেওয়ার জন্য। তা আমি ওনাদের সব কথা শোনার পরে ভাবলাম যে আমি যদি অল্প কিছু নিয়ে তাকে যদি তার স্পেশাল ডেতে সুন্দর করে সাজিয়ে তুলতে পারি, তাহলে সেও খুব খুশি হবে আর আমারও মনটা ভালো হবে। তাই সবাইকে জানাচ্ছি, যারা একটু আর্থিক দিক থেকে সামর্থ্য নয়, তারা গ্ল্যাম লেডিস বিউটি পার্লারে আসতে পারেন এবং সবাই নিজের স্পেশাল ডেকে আরও স্পেশাল করতে পারেন। এই ছোট্ট উদ্যোগ নিয়েছি আপনাদের জন্য। আপনারা যদি চান আসতে পারেন সবাই, আর জানাবেন যে অল্প খরচের মধ্যে মেয়েটিকে সাজিয়ে আপনাদের সাজিয়েছি, আপনাদের কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন আর আমাদের পাশে থাকবেন। নমস্কার।